হাই শান, তুই মোবাইলের উপরে বসে আছিস কে? এত বড় বাটার বান খেতেছে, বাটার বান নিচে পড়ে যাবে গিয়া। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালোই আছি মোটামুটি। এখন হচ্ছে বাজে 11টার মতো। গতকাল রাতে এই বাসাতে আসছি, নতুন বাসায়। তো আমি আর সারা বাবা আর ঈশানা সারা কেন আসছি, বাকি সবাই কেন আসলো না, এই প্রশ্নের উত্তরটা আমি নেক্সট ব্লগে আপনাদের ভালোভাবে সুন্দর মতো বুঝিয়ে দেবো। সকালবেলা উঠে বাসাটা পুরো ক্লিন করেছি, সে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে স্নান দান শেষ করেছি। ওয়াশরুমগুলো ক্লিন করতে হয়েছে, যেহেতু এখানে ছিল না কেউ, এর জন্য ক্লিন না করলে থাকা যায় না। এবং তার সাথে হচ্ছে যে আজকে একাদশী, একাদশী তো আমরা সবাই সবসময় করে থাকি জানেন। মাঝখানে কয়েকটা একাদশী আমি মিস করেছি, কারণটা হচ্ছে যে একটু অসুস্থ ছিলাম তার জন্য। তো ভাবলাম নতুন বাসায় আসছে, ভগবানের নামে একটা একাদশী করি। তো যাই হোক, একাদশী করতেছি, একাদশী রান্না বান্না করবো। এখন সবজি কাটতেছি, সবজি কাটতেছি না ধুইতেছি, ধুবো। আপনাদের সাথে আজকে চলুন নতুন বাসায় কী করি সব কিছু শেয়ার করি। এই যে দেখেন এখানে সবজি আর কি ধুয়ে, এগুলো ধুয়ে রাখছি, আর ভেন্ডি ধুইতেছি। ভেন্ডি হচ্ছে ভাজা করব সারা আর ঈশানের জন্য, আর তার সাথে হচ্ছে ওদের জন্য করব হচ্ছে ডাল। এখানে হচ্ছে এই যে দেখেন ডালটা ফুটিয়ে রাখছি, ডালটা রান্না করা হয় নাই। ফুটিয়ে যখন আমি কাজ করেছি বাকি সব, তখন ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা ফুটানো হয়ে গেছে, মানে গলে গেছে। এর মধ্যে এখন সম্বার দিতে হবে। আর এদিকে হচ্ছে সবজি কাটবো, ওই যে সবজিটা ধুয়ে এরপর হচ্ছে কাটবো। তো সবজি অর্ধেক ধুয়ে রেখে দিয়েছিলাম, হঠাৎ করে মনে পড়লো যে আমি তো আজকে এখন পর্যন্ত ব্লগটা শুরুই করিনি। নতুন বাসায় আসছি, এখন তো রেগুলার ব্লগ বানাইতে হবে অবশ্যই। তো তার জন্য আবার ক্যামেরাটা নিয়ে ব্লগটা শুরু করলাম। তো সবজি ধুয়ে এখন কাটতে বসছি। এখন হচ্ছে বাচ্চাদেরকে তো আর কি দেখে রাখতে হবে, সবসময় চোখে চোখে রাখতে হবে, যার জন্য সবজি নিয়ে এই রুমে চলে আসছে, মানে শোয়ার রুমে চলে আসছে। ওরা কার্টুন দেখতেছে আর আমি বসে বসে সবজি কাটতেছি, এই হচ্ছে ব্যাপার। তো আজকে হচ্ছে নিরামিষ রান্না করব, বাচ্চাদের জন্য রান্না করব। আজকে একাদশী, আমরা আবার একাদশী করব। ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, তো হঠাৎ করে তো নেটের প্রবলেম ছিল, তার সাথে আমি আসলে দেখা যায় যে অনেক দিন গ্যাপ হওয়ার কারণে আমি ব্লগগুলো সিরিয়াল বাই দিতে পারিনি, যার জন্য একটু দেরি হয়ে গেছে। তো এখানে হচ্ছে ভেন্ডি ভাজা বসিয়ে দিলাম, আর এক পাশে হচ্ছে মুগের ডাল রান্না করতেছে। ওদের জন্য ভাজা করব একটা, ডাল রান্না করব। নিরামিষের মধ্যে ডাল হলেই খাওয়া হয়ে যায়। তো নতুন চুলায় রান্না বান্না শুরু করলাম। জানি না চুলাটা কেমন সার্ভিস দেবে। তো সবাই তো বললো যে এই চুলাটা নাকি ভালো, এখন দেখা যাক। জিনিস ব্যবহার না করলে জিনিস বোঝা যায় না যে ভালো কি মন্দ। যত বেশি ব্যবহার করবেন তত তার ভালো দিক খারাপ দিক বুঝতে পারবেন। যেমন মানুষের সাথে থাকলে মানুষকে চেনা যায়, যত দিন থাকবেন, যত বেশি দিন থাকবেন তত ভালোভাবে চিনবেন। আর জিনিসপত্রের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা একই, যত দিন ইউজ করবেন তত ভালোভাবে বুঝতে পারবেন যে জিনিসটা কেমন। আর আমাদের বাসার পাশে হচ্ছে একটা নতুন বিল্ডিং হচ্ছে, যার জন্য অল টাইম বিভিন্ন ধরনের আওয়াজ আসতেই থাকে, কিছুই করার নেই। ওই বাসাতে যখন ছিলাম তখন শুধু কাকের আওয়াজ আর পাখির আওয়াজ আসতো, তাও ভালো। এখানে একটা প্রকৃতির ছোঁয়া ছিল। কিন্তু এখানে কিন্তু আসলে শুধু বিল্ডিং আর বিল্ডিং, কোনো গাছপালা নেই, কেমন জানি একটা জিনিস, কিছুই করার নেই, সব কিছু তো আসলে পাওয়া যায় না, কোনো না কোনো জিনিস ছাড়তে হয়, একটা পাওয়া গেলে আর একটা পাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। যার জন্য এখানে সব সময় কোনো কোনো না কোনো আওয়াজ হতেই থাকে। আর একটু গরমও বেশি, সত্যি কথা বলতে গেলে ওইখানে ঠান্ডা ছিল বেশি। তো এখানে হচ্ছে মুগ ডালটা আমি সোমবার দিয়ে দিয়েছি, এটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর আমাদের জন্য করব হচ্ছে সবজি, সবজি তো করব, সবজি কেটে কুটে রেখে দিয়েছি। এখন ব্যাপার হচ্ছে যে ঘি নেই, তো সারা বাবা হচ্ছে ঘি আনবে, তারপর রান্না করব। তো এখানে হচ্ছে ঢ্যাঁড়সের মধ্যে একটু পেঁয়াজ দিলাম। ওদের তো আসলে একবার ভাবছিলাম নিরামিষ খাওয়াবো, আর একবার ভাবলাম যে কালো জিরা টিরা কিচ্ছু নেই, শুধুমাত্র তেল দিয়ে ভেজে দিলে কি আর নিরামিষ ভেন্ডি ভাজি খেতে ভালো লাগবে না। আর বাচ্চারা তো আসলে ওইভাবে কোনো নিয়ম মেনটেন করে না, দেখা যায় এখন নিরামিষ খাওয়াচ্ছি, একটু পরে আবার কেক টেক খেয়ে সব নিরামিষ আমিষ একাকার করে ফেলবে। তাই ভাবলাম যে একটু পেঁয়াজ দিয়ে ভাজি করে দিই, তাহলে ওদের খেতে ভালো লাগবে। আর এইদিকে হচ্ছে মার যে রুমটা, সেই রুমে কোনো চাদর ছিল না, ভাবলাম যে একটা চাদর আপাতত পেতে দিই। এই রুমের যে বালিশও নেই, কারণ হচ্ছে যে মা তো এখন ওই বাসাতে আছে, যার কারণে বালিশ টালিশ সব ওইখানে রয়ে গেছে। এখন এইখানের জন্য নতুন করে বালিশ বানাতে হবে, কিছু জিনিসপত্র আমাদের এক্সট্রা করে বানাতে হবে যেটা এখানে নেই। আসলে কি বলেন তো, একটা সংসার সাজাতে গেলে যে কত জিনিসপত্র লাগে সেটা তো আমরা সবাই জানি। দেখা যায় যে হয়ে গেছে আবার হয় না। সারা বাবা গিয়েছিল বাজারে, আরও বাজার বাকি ছিল, যেমন এই যে মোড়া নিয়ে আসছে। সবজি কাটতে গেলে কিন্তু মোড়া ছাড়া হয় না, নিচে বসে সবজি কাটা যায় না। এবং তার সাথে কিছু সবজি এনে রাখলো, কলা ফল নিয়ে আসলো, যেহেতু আজকে একাদশী। আবার কখন কি সমস্যা হয়ে যায় বাজার করা যায় না, কারণ অবস্থা তো বোঝেনি এখন।
আরে বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি নামছে রে। ওই জায়গা দিয়ে কেমন করে বৃষ্টি জল কমছে উপরে বিল্ডিং। প্রথম দিনে বৃষ্টি হইলো, রাত হয়েছিল, আজকে বিকেল বেলা ওই জায়গায় স্নান করতে যাবো যাবে। ও আমি দেখি চাই।
তো এখন হচ্ছে বিকেলবেলা, এই যে দেখেন আমাদের স্পেশাল গেস্ট চলে আসছে, অমি আসছে, অর্চি আসছে, তারপর হচ্ছে দিদি আসছে, দাদা আসছে, মা বাবা আসছে, সবাই মিলে বেড়াতে আসছে। ওরা আসলে আসছিল ওই বাসার আর কি ব্যাপার স্যাপার কি হয়েছে না হয়েছে ওইটা দেখার জন্য আর কি। তো আমাদের এখানেও ঘুরে গেল। তো আপনাদের তো বলা হয়নি যে ওই বাসাটা একদম আমাদের বাসার এক বিল্ডিং থেকে দুই বিল্ডিং পরে, যার জন্য ওইখানে আসলে এখানেও আসা যায় আর কি। তো এখন হচ্ছে আমি নুডলস রান্না করতেছি বাচ্চাদের জন্য, যেহেতু একাদশী। আর বাকি সবাইকে বললাম ফল কেটে দেবো কিনা, সবাই বললো যে না আমরা আর এখন কিছু খাবো না, বাসা থেকে খেয়ে আসছি। তাই ভাবলাম যে বাচ্চাদের জন্য নুডলস রান্না করি, বাচ্চারা তো নুডলস পছন্দ করে।
তার জন্য ওদের জন্য নুডলস রান্না করতেছি। ওরা তো আসলে অনেক দিন একসাথে ছিল, ওই জন্য দেখা যায় যে ওদের জন্য আলাদা হওয়াটা অনেক বেশি কষ্টের হয়ে গেছে। ওরা একসাথে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে, এখন আলাদা থাকতে পারতেছে না। তো নুডলসটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজ দিলাম। প্রথমেই তো আপনাদেরকে বলেছিলাম যে বাচ্চাদেরকে আসলে নিরামিষ খাইয়ে রাখা যায় না। এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে নুডলস রান্না করে খাওয়াইতেছি, মানে এরকমই হচ্ছে। ওদের আসলে নিরামিষ যেভাবে খাওয়াবো সেরকমটা হয় না, দেখা যায় সারাদিনের মধ্যে কিছু না কিছু খাওয়া হয়ে যায়। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিয়ে এখন ডিম দিলাম দুইটা। যেহেতু কড়াইগুলো নতুন, এর জন্য রান্না করার সময় একটু লেগে লেগে যায়, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরপর হচ্ছে সেদ্ধ করে রাখা নুডলসটা দিলাম, সাথে দিলাম নুডলসের মশলা। নুডলসটা অন্যরকম ছিল, চাউমিন টাইপের বলে আর কি অনেকেই, আমরা আবার চাউমিন টাউমিন বলি না, নুডলসকে নুডলসই বলি, লম্বা হলেও নুডলস বলি আর বাঁকানো হলেও নুডলসই বলি। তো এখানে হচ্ছে এখন বেড়ে নিলাম চারজনের জন্য। ঈশান তো খাবে না, খালি হাতাহাতি করবে আর নষ্ট ফষ্ট করবে, কিন্তু কিছু করার নেই, ওনাকে আবার দিতে হবে, খাক বা না খাক। তো নুডলসটা ভালোই হয়েছিল, আমি তো টেস্ট করতে পারিনি। অমিয় সরকার বলল যে নুডলসটা ওনার খুব পছন্দ হয়েছে, উনি খুব মজা করে খাইছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে বর্তমানে এখন হচ্ছে যে আমাদের জলের মেশিনটা হচ্ছে ওই বাসায় রয়ে গেছে। এখন যেহেতু ওইখানে লোক সংখ্যা বেশি, তাই স্যার বাবা বলল যে আমাদের আর জলের মেশিন আনার দরকার নেই, আমরা বোতল ভরে ভরে ওখান থেকে জল নিয়ে আসবো আমি, তাহলে আমাদের দুজন মানুষের হয়ে যাবে।
উপরে উপরে এক ও না এই করছো পাইছো সস, এটা অর্ধেক নুডলস খাইয়ে তারপরে যে সসের দিকে বয়ে রয়েছে।
মানে কিনবা।
হ্যাঁ দুধ নিয়ে এসো। এই তুই মোমবাতি আগরবাতি নেবে না মনে করে। আজকে সন্ধ্যা, আজকেও সন্ধ্যা দিয়ে হবো না, কালকে তো দিয়ে ওই নেই।
টাকা।
এই সস খাবি নাকি? বয় বয় বয়।
টাকা 10 টাকা 20 টাকা।
এই পেঁপে কাটছি, আম কাটছি, খাও। হ্যাঁ এত তাড়াতাড়ি করে গেল ওখান থেকে।
ঠিক আছে।
এই ওর আবার এখন নেবেন নাকি তোকে?
বেশি ঠিক আছে।
তুই থাক অর্ষি, তুই না কইছিলি রাতে থাকবি, তুই না কইছিলি রাতে থাকবি, আবার ইঞ্জেকশন। এই এই ঈশান জল ফালাইছ তোরা জল।
তাড়াতাড়ি
বাংলাদেশের প্রোডাক্ট এমনভাবে প্যাক করে মনে কোনোদিন আর খুলবো না এগুলো। চিপসের প্যাকেট, যে কোনো প্যাকেট জিনিসের মান ভালো না লাগবে, প্যাকেটের মান খুবই ভালো। প্যাকেট করে খুব সুন্দর করে, অল্প অল্প দিও, বেশি বেশি দিও না। হ্যাঁ সসের গন্ধে গন্ধে খালি খেয়ে ফেলাইবো সব তাড়াতাড়ি করে।
এটা কি সস আনছো গো? ও চিলিটাই মজা হয়েছে। কি হয়েছে? করছে মশলা না। এই অর্ডার দাও না কে? খাওয়ার নামে খবর নেই। তুই তো খাবি না, তুই সস নিবে তো খালি শুধু শুধু ফালানি যাবো নুডলস। বাতাসে বাতাসে কি করবো, সব পড়ে যেতেছে সস।
এখনও সোফার সিটগুলো আনা হয়নি, অর্ডার দিয়ে আসছিলাম, ডেলিভারি দেয়নি এখনও। তো এখন হচ্ছে অমি সারা চলে, ও সরি অমি সারা বলতেছি, এখন অর্চি আর অমি চলে যাবে, ফোন দিয়েছিল ওরা যে লিফট নিচে পাঠাই দাও। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আজকের ব্লগ এই পর্যন্ত।